টিকটক ভিডিও করায় মেয়েকে গুলি করে হত্যা করেছে বাবা। পুলিশের কাছে আবার নিজেই দিয়েছেন স্বীকারোক্তি। ঘাতক বাবা মেয়েকে হত্যার বিষয়টি স্বীকার করে বলেন, মেয়ের টিকটক ভিডিও নিয়ে তার আপত্তি ছিল, এর জেরে মেয়েকে হত্যা করেছেন। মেয়েকে গুলি করে হত্যা করা এই বাবার নাম আনোয়ারুল হক, মেয়ের নাম হীরা আনোয়ার। মেয়েটির বয়স তেরো থেকে চোদ্দ বছরের মধ্যে। বেশ কিছুদিন ধরে হীরার টিকটক ভিডিও বানানোর কারণে পরিবারে অসন্তোষ তৈরি হয়েছিল। এই হত্যার বিষয়ে পুলিশের এক মুখপাত্র বলেন, মেয়েটির পোশাক আশাক, জীবনধারা ও সামাজিক সম্মিলনের ব্যাপারে পরিবারের আপত্তি ছিল। আনোয়ারুল হক প্রথমে তদন্তকারীদের বলেছিলেন, অজ্ঞাত পরিচয়ের ব্যক্তিরা তার মেয়েকে গুলি করে হত্যা করেছে। তবে পরে নিজে হত্যার কথা স্বীকার করেছেন। তিনি বলেন, টিকটকে তার মেয়ের পোস্টগুলো দেখেছেন, এগুলো তার কাছে আপত্তিকর মনে হয়েছে। মঙ্গলবার পাকিস্তানের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় শহর কোয়েটার একটি রাস্তায় এই নৃশংস ঘটনা ঘটে। নিহত ওই কিশোরীর জন্ম পাকিস্তানে। পরিবারটি পঁচিশ বছর যুক্তরাষ্ট্রে ছিল। সম্প্রতি সে পরিবারের সঙ্গে পাকিস্তানের বেলুচিস্তানে ফিরে এসেছিল। তদন্তকারীরা বলেছে, হীরার মুঠোফোনটি তারা নিজেদের জিম্মায় নিয়েছে। পুলিশ জানিয়েছে, এই হত্যায় জড়িত থাকার অভিযোগে হীরার মামাকেও গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ বলেছে, হীরা অনার কিলিং এর শিকার হয়েছে কিনা তা সহ অন্যান্য সব দিক তারা খতিয়ে দেখছে। পাকিস্তানে অনার কিলিং নতুন নয়। মানবাধিকার গোষ্ঠীগুলোর তথ্য মতে, দেশটিতে প্রতি বছর কথিত অনার কিলিং এর নামে শত শত মানুষ হত্যার শিকার হয়। হত্যার শিকার যারা হয় তাদের বেশিরভাগই নারী। অনার কিলিং এ সাধারণত প্রাণ হারানো ব্যক্তির আত্মীয় স্বজনরাই জড়িত থাকেন। তারা বলে থাকেন, পরিবারের সম্মান রক্ষার্থে এই কাজ করেছেন তারা। বিচারে অনার কিলিং প্রমাণিত হলে আসামিরা দোষী সাব্যস্ত হলে তাদের বাধ্যতামূলকভাবে যাবজ্জীবন কারাদণ্ড ভোগ করতে হবে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদন থেকে এসব তথ্য জানা গেছে।